মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় শোকে স্তব্ধ গোটা দেশ। নিহত ও অগ্নিদগ্ধ শিশুর স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে রাজধানীর আকাশ বাতাস। তখনও চলছিল রাষ্ট্রীয় শোক। তার মধ্যেই রাজনৈতিক নেতাদের সাথে বৈঠকে বসে সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের অট্টহাসি নতুন করে জন্ম দিয়েছে বিতর্ক ও সমালোচনার। শুধু প্রধান উপদেষ্টা নয়, বৈঠক শেষের ফটো সেশনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকেও দেখা গেছে হাস্যোজ্জ্বল চেহারায়। আর বৈঠকের বাকিরা দিব্যি খাচ্ছিলেন জুস সহ অন্যান্য খাবার, যেন প্রধান উপদেষ্টার আতিথেয়তায় ভুলেছিলেন অগ্নিদগ্ধ শিশুদের যন্ত্রণা, অভিভাবকদের বুক ফাটা আর্তনাদ। এমনকি রাষ্ট্রীয় শোকচিহ্ন স্বরূপ বৈঠকে উপস্থিত সরকার প্রধান থেকে শুরু করে শীর্ষ রাজনৈতিক নেতাদের বুকেও ছিল না কালো ব্যাজ। যদিও সোমবার বিমান দুর্ঘটনার পর গভীর রাতে এক ভিজুয়াল বিবৃতিতে কান্না জড়িত কণ্ঠে মঙ্গলবার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিকে শোকাচ্ছন্ন দেশ, আহত নিহতের স্বজনদের আহাজারিতে ভারী চারপাশের পরিবেশ, চলছে রাষ্ট্রীয় শোক, দিনভর বিক্ষোভে উত্তাল রাজধানী, অবরুদ্ধ ছিলেন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা। তার মধ্যেই রাতে এ নিয়ে সরকারের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বর্তমান সংখ্যাগরিষ্ঠ চারটি রাজনৈতিক দল বিএনপি, জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের সাথে বৈঠকে বসে প্রধান উপদেষ্টা ও বিএনপি মহাসচিব সহ অন্যরা কিভাবে হাসতে পারেন তা নিয়ে ফেসবুকে একের পর এক ক্ষোভ প্রকাশ করতে থাকেন নেটিজেনরা। এমনকি শোকের মধ্যে বৈঠকে স্বাভাবিকভাবে খানাপিনা ও শোকের চিহ্ন হিসেবে প্রধান উপদেষ্টা সহ উপস্থিত কারোর কালো ব্যাজ ধারণ না করা বিতর্ক ও সমালোচনাকে আরও বাড়িয়ে দিয়েছে।